আশা করছি আপন মানে সমস্ত ভালরে থাকবে আমিবি বহু ভালো আছু আবে সন্ধ্যা সময় সন্ধ্যা সময় আমি মা পু বসিকি আমি খাওছ পকুড়ি দেখ আমি এটি পকুড়ি খাওছ আনিকি এটা রাখি এখন পকুড়ি খাও খাওচা খাটা ভালো লাগু বহ আচ্ছা হেঁ আপু আচ্ছা লাগা হ্যা আপন মানে যদি এমনি গরম গরম পকোড়ি খাইব চাহুমান এমতি তো আমি ঘরে সমস্ত বনওছে মো প্রোসেস ট্রায়ে করুন আগে আপনার ভিডিও ভিডিও কনটিন্যু করুন সেটার মুখড়ি কমিটি করেছি আপনার দেখলে জাগিপারে যদি আপনার ভিডিওটি ভাল লাগে তাহলে লাইক করবে আৰু চেয়াৰ কৰিবব কৰিব বিলক ভুলিব নেকি আৰু আম মানুহ ভাল পাই দিয়া আশীৰ্বাদ দিয়া আপোনালোকৰ ভাল পাই আৰু আশীৰ্বাদ অপেক্ষা আমি সবুৰে চলাওঁ আপোনাৰ ভিডিঅ' কণ্টিনু কৰোঁ আমি মা পু জকুৰি খাইপাই মোৰ চাহ পি নে তুমি মোৰ চাহ নাই আৰু পুঁৰ সেই তাৰ টমট' চছ লাগে খাওঁ তে আপোনালোকে আপোনাৰ যি যিয়ে যেমি খাতি খাওঁ এঞ্জয় কৰোঁ ইভিনিংটো আও পি গোটেই ফ্ৰেছ এপিচোডে আপুনি পুই আচু আপোনাক তেতিয়াহ'লে যায় ভালেৰে ৰোন্তু সুস্থেৰে ৰু আৰুল্ৰাইব কৰোঁ আৰু ভিডিঅ'টো বিল্ নকৰি আৰখু টেক কেয়াৰ বাই হাই ফ্ৰেণ্ড আজি আমি বনাই গোটেই ৰেচিপি পকৰি ৰেচিপি আৰু আমি সন্ধিয়া বেলেগ বৰ্ষা দিন হ'ব বা যে কোনো পকৰি খাই বহুত ভাল পায় সমস্তে প্ৰায় ঘৰে চাহ সৈতে হ'ব কি হ'ল গেষ্ট আছিলে আমি পকৰি বনাই দাবী বহুত ভাল লাগে আজি মোক বিনা পিঁয়াজ শুনাই মানে বিনা পিঁয়াজ পকাইকি পকৰি বনাই আপোনাৰ দেখন্তু তাৰপৰাই কোন আৱশ্যক সামগ্ৰী আপোনাৰ দেখন্তু মই নি যাই কিছু বন্ধাকো কাটি দিনা গৈকে আছে ছি আলু ছোট ছোট কটা আলু নিয়েছি ভৃষণ পত্র আদা কঞ্চা লঙ্কা টিকিট ছেচা নিয়েছি জুয়ানি আপনার মানে জাঁনি জুয়ানিটা খাই পেট হজম করে বহু ভালো পেটপা কিছু নিয়ে যাই জুয়া টিকি আলদী গুন্ টিকিট কলার লঙ্কা গুন্ড আোস আমার হজি এইটা দেখুন টাটা সম্পন্ন যে আমরা হচ্ছে বেসন আৰু এই আপোনালোকে ট্ৰাই কৰোঁ বহুত বঢ়িয়া লাগু এই ক'লে বেচনটা মই জছ এই পূৰ্ব কৰি খাই দি আজি কৰোঁ বহুত বঢ়িয়া লাগু আপোন আ বহুত ভাল লাগিছে পকাইটাই চলা আমি নেক্সট প্ৰচেছটো যা আপোনাৰ আপোনৰ আৱশ্যক অনুযায়ী নি যাওঁ বেচন আপোনাৰ আৱশ্যক দেখি যেতিকি আপোনাৰ ফেমিলি মেম্বৰ দেখিব সেই অনুসাৰে কৰোঁ

পকাই দবা আমে যদি মছলা দেখি আমি লুং পকাই আপোন আপোনাৰ হিচাপে পকাই দেখি বৰ্তমান অলপ অলপ পানী অলপ অলপ পানী দিবা বেছি এক কালন দিয়ক অলপ কালি বেছি পানী হৈ যুগা হৈ যাব পাঁচ দেখি দৌড়া কাই লুম পড়ছে আউ গন্ধা করে পাঁচ ছাড়ব তো দেখি দিব দেখে পাঁচ নিয়েছি মোরা মাত্র এটি পাড় বড়া মানে এগুলা আর দেখি নেইটা আপনার যেত বেসন ন দেখি একাঠি করে দেবা একাঠি করি তা ছাড়ি তাহলে আমি সোড়া সোড়া কিছু দেয় ছাড় তা গ্যাস অন করে দিয়ে তেল গরম করে দিয়েছি আল তা আমি যে আমার গোলাই রক্ষে বন্ধাকোভ যে মশলাটা গোলাই রক্ষি আকোড়ি ছাড়বা এবার দেখুন তেল আমার তাটিগল টিকি ছোট বলটে পকাই দেখুছি হ্যাঁ তো আমার তেলটা তাটিগল জোর তাগে আমি টিকা গ্যাসটা মিডিয় ফ্লেমি আর দেখি টিকি পকাই আর মানে দেখি মু 다비모라다끼이도 जाए मजा डरो मुझे च म ् म ଦେଖନ୍ତୁ ବିନା ସୋଢ଼ାରେ କେତେ ବଢ଼ିଆ ସୁନ୍ଦର ଭାବରେ ଫୁଲିଛି ପକୁଡ଼ି ଗୁଡ଼ା ଦେଖନ୍ତୁ ଏଇଠି ଦେଖନ୍ତୁ ଏମିତି ସନ୍ଧ୍ୟାବେଳେ ଆପଣମାନେ ଗରମ ଗରମ କରିକି ନିଜେ ଖାଆନ୍ତୁ ପିଲାଙ୍କୁ ଖୁଆନ୍ତୁ ଯଦି ଛୋଟ ପିଲା ଅଛନ୍ତି ତାହେଲେ ଲଙ୍କା ଯେଉଁ ଛେଚାମୁ ଦେଇଥିଲି ସେଇଟା ଆପଣ ଆଭଏଡ଼ କରିଦିଅନ୍ତୁ গোটে লঙ্কা পকাইলে কিছু মানে রাগ রাগাগে লাগবে নি জমা কিনা মূল্যে ছোট ছুঁয়া ঘরে খাওছে তো বা ছোটিয়া লঙ্াটা ছেচি জাস্ট পকাই দিয়ে তা ক্ষেপ তারা পাই আখ মিডিয় ফ্লেমে রাখবে গ্যাসটা বেশি তাপিযোগ নচে তার আমি ছাড় দেব হয়ে গলা ও টিস্যু পেপার লে ভালো আপনার টিস্যু পেপার যদি অকাই পেপার দিই গাঙ্গলার এমনি দেখুন এমনি পেপার পকি ছ রাখবি এমি এই প্রোসেসে ৰেডি হৈগলা পকো দেখন্তু কেছ বহুত বঢ়িয়া হৈছি ভিতৰৰ বি ভাল চিজিছে আপোনাৰ সন্ধিয়া বেলেগ গৰম গৰম চা চাই খাওঁ নচেত এমি টমট' চছ চিলি চছ যদি লংকা খাই ভাল পাওঁ লকা এমি কৰি দিয়া খাইপাই বা নিজে খাওঁ ভিডিঅ'টো ভাল লাগি থাকে লাইক কৰিবয়াৰ কৰিব